নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন B O A সভাপতি চন্দন রায়চৌধুরী। আজকে জাতীয় গেমসে যারা পদক জয়ীদের একটা সংবর্ধনা ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এই অনুষ্ঠানটা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা জেনে নেব। চন্দনদা,
নমস্কার। আজকে বেঙ্গল অলিম্পিকের একটা খুব শুভ দিন। তার কারণ হচ্ছে আমরা প্রায় একশো উনত্রিশ জনকে, তার মধ্যে ছাব্বিশ জনকে ইন্ডিভিজুয়াল অ্যান্ড একশো তিন জনকে টিম গেমে আমরা ক্যাশ অ্যাওয়ার্ড দিয়েছি। প্রায় চোদ্দো লাখ টাকার মতো ক্যাশ অ্যাওয়ার্ড আমরা দেওয়া হয়েছে। গোল্ড যারা পেয়েছে তাদের পঁচিশ হাজার টাকা, যারা সিলভার পেয়েছে কুড়ি হাজার টাকা, যারা ব্রোঞ্জ পেয়েছে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা দেওয়া হয়েছে। তাছাড়া আজকে একটা মনোজ্ঞ ভালো সুন্দর অনুষ্ঠান হয়েছে। উষা উত্থুপ এসেছিলেন, উনি প্রায় ঘন্টাখানেক গান করেছেন, যার জন্য বাচ্চারা খুব এনজয় করেছে। আমাদের এটা closing ceremony of centenary year ছিল, সেটা খুব ভালোভাবে পালন করা হলো এবং তার সঙ্গে এই একশো উনত্রিশ জনকে ক্যাশ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এবং এরা সবাই চাকরির জন্য অ্যাপ্লাই করেছে, সেটা প্রসেসিং হচ্ছে। আর আমরা আজকে নাইন্থ স্টেট গেমসের ওপেনিং করলেন মন্ত্রী, মন্ত্রীর হাত দিয়ে ওপেনিং করা হলো। এটা প্রায় আজকে চার হাজারের ওপরে বাচ্চারা এসেছিলেন ডিফারেন্ট থার্টি সিক্স ডিসিপ্লিন থেকে। তো এটা একটা মনে রাখার মতন প্রোগ্রাম বেঙ্গল অলিম্পিক অর্গানাইজ করেছে।
টোটাল মোট কত প্রাইজ মানি দেওয়া হলো?
প্রায় চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ টাকা।
নাইন্থ স্টেট গেমসের সূচনা হলো, তো এবার এই স্টেট গেমস নিয়ে আর কি কি পরিকল্পনা?
স্টেট গেমসে হচ্ছে আমাদের মালদাতেই মেন অনুষ্ঠানগুলো হবে এবং ওখানে ছত্রিশটার মধ্যে প্রায় উনত্রিশটা খেলা ওখানে হবে, যেগুলো ইনফ্রাস্ট্রাকচার ওখানে নেই, যেমন golf, equestrian, rowing, lawn bowling, gymnastics, সেগুলো কলকাতায় হচ্ছে, আর ব্যাডমিন্টনটা দুর্গাপুর হচ্ছে।
রিফ্রেশমেন্টের ব্যাপারে একটু বোধহয় একটু অসুবিধা হচ্ছিল প্রথম দিকে, অত্যন্ত দ্রুততার সাথে আপনারা পরিস্থিতিটা সামাল দিলেন।
না, আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু অনেকেই বেশি বেশি প্লেয়ার নিয়ে এসছেন, তো যার জন্য একটু দেরি হয়েছে। আবার কিছুক্ষণ বাদেই খাবার এসে গেছে। ইনফ্যাক্ট এখন আমাকে জানালো যে এক্সেস হয়ে গেছে, যার জন্য ড্রাইভারদের ডেকে ডেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
নাইন্থ সিজনে আমরা দেখলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এগিয়ে এসেছে, এছাড়া আর কেউ স্পন্সর?
স্টেট ব্যাংক এসছে, ট্যুরিজম ডিপার্টমেন্ট এসছে, আরও দুটো প্রাইভেটের সঙ্গে কথা হচ্ছে, আশা করছি তারাও আসবে।
আজকে মঞ্চে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস একটা কথা বললেন যে আটত্রিশটা অ্যাসোসিয়েশন, তার মধ্যে চোদ্দোটার থেকে প্রাইজ এসছে, বাকি চব্বিশটা অ্যাসোসিয়েশন থেকে কেন প্রাইজ আসেনি সে বিষয়েও কথা বল। তো আপনারা কি সেই সব অ্যাসোসিয়েশনের সাথে কথা বলার ব্যাপারে কিছু ভাবনা চিন্তা করেছেন?
এটা তো একদিনের ব্যাপার না, এটা হচ্ছে ডিপেন্ড করে ন্যাশনাল গেমসে কারা পার্টিসিপেট করছে তার উপরে ডিপেন্ড করে স্টেট ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে কারা প্রথম আটজন হয় তারাই ন্যাশনালে। এই নয় যে অনেকেই এতে চান্স পাচ্ছে না, মানে এই নয় যে তারা ভালো নয়, তারা অনেক সময় এটা অনেক রকম ব্যাপার ইয়ে আছে, সেগুলো আমরা দেখব। উনি যেটা খুব যুক্তিসঙ্গত কথা বলেছেন যে মেডেল আরও আসতে পারতো আরও খেলাগুলো থেকে, সেই খেলাগুলো অনেকগুলো খেলা যেমন ন্যাশনালে এবার যুক্তই হয়নি, গত বছর ছিল, আবার এবছর ছিল না, হয়তো আগামী বছর থাকবে। তো আমরা সব কিছু দেখে ওনাকে একটা রিপোর্ট দেবো। তবে উনি যেটা বলেছেন খুব যুক্তিসঙ্গত কথা বলেছেন যে এতগুলো খেলা আছে অথচ মেডেল আসে না, সেগুলো আমরা এবার খতিয়ে দেখবো। উনি রিপোর্ট চেয়েছেন, আমরা এবার পিরিয়ডিক্যালি ওনাকে রিপোর্ট দেবো কেন আসছে না, কী কারণে পাচ্ছে না।
উনি আরেকটা প্রশ্ন তুললেন যে অনেক কর্মকর্তা আছেন এসব অ্যাসোসিয়েশনে যারা পদ আঁকড়ে বসে আছেন, তো সেই সব বিষয় নিয়ে আপনাদের ভাবনা চিন্তা কি?
সেটাতে তো আমাদের খুব একটা রোল নেই, সেটা তো সেই অ্যাসোসিয়েশনের ব্যাপার। উনি বলেছেন, সবাইকে উদ্দেশ্য করেই বলেছেন, শুনেছেন, তারা নিশ্চয়ই এবার সজাগ হবেন, সেই ব্যাপারে তারা স্টেপ নেবেন তাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
হ্যাঁ, উনি কিন্তু প্রশাসনে বেঙ্গল অলিম্পিক যে বিভিন্ন ইউনিট আছে, নতুন মুখ নতুন মুখ নবীনদের উনি চাইছেন সামনে নিয়ে আসতে।
সে তো ভালো চাইছেন, চা তো উচিতই, সেটাই তো নতুনরা এলে নতুন উদ্যম আসে, নতুন পরিকল্পনা আসে, নতুন ভিশন থাকে। That is a very good step and good vision he has. আমাদের স্পোর্টস মিনিস্টার নিজেই তো ভেরি ইয়াং অ্যান্ড ডাইনামিক, তো আগের স্পোর্টস মিনিস্টারদের দেখেছি, এখন sports minister very dynamic person. তো আমরা we will be happy to receive his or follow his instruction.
মাননীয় সচিব, ক্রীড়ামন্ত্রী যে প্রপোজালটা দিয়েছেন বিভিন্ন অ্যাসোসিয়েশনে নতুন মুখ নিয়ে আসার ক্ষেত্রে, আপনি কি বলবেন?
অবশ্যই দিনের পর দিন এক একজন এক একটা অ্যাসোসিয়েশন আছে, কোনো পরিবর্তনের চেঞ্জ নেই, আমি স্বাগত জানাই।